এ ভাই জুত করে ঠেলি তার জন্য পড়ি যায়নি। আর দেখিস কেউ আসলি আমার ব্যস্ত করিস ভাই, দেখ কেউ আসছিস কিনা।
আরে এখন রাত নাই, চাচা আসার সময় গেছে, তাড়াতাড়ি পার।
ওরে ভাই এতে রস তো কাড়ি মেরে ভাই, তোর ধর ব্যস্ত ধর।
লাভ লাভ লাভ,
ওরে বাবা কিরা রস খাই পরিষ্কার খেয়াই করে দিবান তো ভাই আমি।
মেলা রস হয়েছে।
পয়সা দে তাড়াতাড়ি, চুপ চুপ করতে তাড়াতাড়ি নে ভাই, চাচা আসার সময় এগিয়ে ব্যস্ত নেই। ভাই এত স্বাদ লেগে কে ভাই,
হ্যাঁ সেই স্বাদ,
বিশাল একটা মিষ্টি লেগে গেল পা।
চাচার কাছে রস সব এরকম মিষ্টি।
তাই এত মিষ্টি কেন ভাই?
হ্যাঁ নে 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 খা খা।
মিষ্টি লাগি তাহলে নলাটে মুদে জানি।
আমাকে তাই দিন তুমি কি? আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম,
চাচা ভালো আছেন?
ভালো আছি। বিরাট তুই আমার গাছতে রস চুরি করে পালিয়েছিস কেন?
কই আমরা রস চুরি করেন তো।
রস চুরি করেছিস মানে? আগে একবার ওই মাঠের রস চুরি করেছিস, আবার আজকে আমার এই মাঠের রস চুরি করেছিস, কাহিনী কি তুই কি রাই?
কে কেডা রস চুরি করে? আমরা বলো চোর না বলো ভাই।
আমরা বলো চোর না বলো।
একদিন মন্ত্রী এসে রস পাড়ি খাইছে, তুমি বারবার চোর করতেছেন কেন?
রস পাড়ি খাবি তাই বলে চুরি করি পাড়ি খাবি?
হ্যাঁ মাথা গরম হয়ে যায় না তাহলে এবার কদিন রস চুরি করিস কিনা? আমরা চোর নাকি?
চোর না তো রস চুরি করে পারলি কেন তোরা? হাই তোরা চোর না।
মাথা গরম হয়ে যায় না, বারবার চোর করতেছে কি?
হ্যাঁ তুই আমার গাছের তো রস চুরি করে খাই আবার আমার গরম দিতেছে তুই।
তা গরম দেবো না তা কি করবো আমরা বলো দুইজন বলো ভাই, ফাঁকা মাঠে সিস্টেম করে দেবো একদম।
হ্যাঁ দুইজন তাই কি হইস সিস্টেম করি মানে?
তা কে কে করবো? তুমি বারবার চোর চোর করছেন কেন? তুমি
তুই কি বলে একটা ব্যবস্থা করবো বলো আজকিরা।
কে কে ব্যবস্থা করবা? তুমি মাথা গরম করে দিলে তোমার বলো আজকে রাত্রিরা বলো রস সিস্টেম করে দেবো, গাছ সহ সিস্টেম করে দেবো বলো।
কত বড় যাইজু আমার কাছে তো রস চুরি করে খাই আবার আমার হুমকি দিতেছে।
তা তা হুমকি দিলি হুমকি দিলি কি করবা তুমি?
তুই কি বলো আজ গিয়ে একটা সালিশ বসাইতেই হবে, না যাবে না তুই বাড়ি যাবো আমি এই সালিশ করতে।
এ হপ শালির বিষাবা কেন তুমি?
সালিশ বসাবো না তাই কি করবো? তোমার বাল ধরলে কেন, বালে হাত দিলে কেন?
তাই বাড়ি আদিসটাই তুমি তোমার এত সমস্যা বুঝি?
হ্যাঁ হ্যাঁ কি না তুই বাল ধরবি নি।
বার ধরবো না আমি, ঠিক আছে তাহলে।
হাই হাই যে তুই আমার বাল ভাঙলি কেন?
কে কে কেডা বার ভেঙ্গিস? বার ধরলি তোমার সমস্যা তাই ছাড়ি দিস.
তাই বলছি আমার বার ভাঙবি? আমার কাছে রস খাই আমার হুমকি দিয়ে আবার আমার বার ভাঙিছিস। যাইদু তুই নিয়ে একদিন চেয়ারম্যান বলতে আনবো আমি, সালিশ করবো, মেম্বারও আনবো তাই তারপরে যাইদু।
হ্যাঁ হ্যাঁ তুমি গোড়া ডিম করো গে, যাও যাও শালি ডাকো গে, দেখি কি করতে পারো তাই ডাকবা না। তোমার তোমার গাছ চেক দিয়ে আজকে রাত্রির বেলা সিস্টেম করে দেবো হলো। মাথা গরম হয়ে গেল, বার মাথায় ভাঙছি তুকা ভাই,
ভাই।
মেজাজটা গরম হয়ে যায় না তাহলে? একদিন বছরের রস খেতেছি বারবার চোর করছিস আমার মাথা গরম হয়ে আজকে আজকে রাত্রে সিস্টেম করে দেবো, গাছ সহ সিস্টেম করে দেবো বুঝছিস? ছেলে মিলে এক জায়গায় করবো, দেখি নেবো ওর আমি আজকে। মাথা গরম হয়ে গেছে আমার।